Good morning everyone, আশা করবো তোমরা প্রত্যেকেই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে কি বার? বৃহস্পতিবার, আর এখন বাজে সকাল সাড়ে দশটা। ওই তো সাড়ে দশটা বাজে। তো এখন থেকে শুরু করলাম, দেখতে থাকো। আর আজকে কালকে গেছিলাম তো বড়মার মন্দিরে, তোমরা দেখেইছো বড়মার মন্দিরে গেছিলাম। আর আজকে যাব হচ্ছে ইকোপার্ক। মানে কালকে ঘুরতে গিয়ে আবার একটা ঘোরার প্ল্যান হয়েছে, ইকোপার্ক যাব, চাকলা যাব, এক গাদা প্রোগ্রাম পরপর পরপর বৌদিরা করে রেখেছে। আসলে ওরা বাড়ি থেকে বেরোয় না তো কোথাও, এখন সুযোগ পেয়েছে বেরোনোর। এখন বলছে এখানে যাব, ওখানে যাব, সেখানে যাব, মানে বাঁধা গরু ছাড়া পেলে যায়, ওদের অবস্থা তাই হয়েছে এখন। তো বেশি কথা বলবো না, ইকো পার্কটা এনজয় করো আমার সঙ্গে, দেখতে থাকো। আর আমার ওপর বিরিয়ানির দায়িত্ব দিয়েছে, তুই ভালো পারিস তুই রান্না কর। আমি বললাম, হ্যাঁ আমি ভালো পারি ভালো পারি বলে সব কাজের দায়িত্ব আমার ওপর দিয়ে দিয়েছো। বিরিয়ানির দায়িত্ব দিয়েছে আমার ওপর। আর একটা বৌদি আছে মৃদুলা বৌদি, তোমরা তো চেনোই মৃদুলা বৌদিকে। মৃদুলা বৌদি করবে হচ্ছে ডিম কষা, মানে প্রত্যেকেই একটা একটা করে করে খাবার করে নিয়ে যাবে। তার সব থেকে বড় দায়িত্বটা আমার ওপর দিয়েছে। আমি বলেছি আমার জন্য সবাই দাঁড়িয়ে থাকবে, আমার কাজ কমপ্লিট হবে, বিরিয়ানি করব, স্নান করবো, পুজো দেবো বৃহস্পতিবারে, তারপর আমি যাব, আমার জন্য সবাই দাঁড়িয়ে থাকবে। তা হাসছে ওরা, বলছে ঠিক আছে চলো ভিডিওটা দেখতে থাকো। আর এখন আমি হচ্ছে করছি বিরিয়ানি। রান্না আমার হয়ে গেছে, এই যে গরম গরম ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, আর এখানে আছে কালকের একটা ডিম রান্না করেছিলাম, এখানে আছে পেঁপে কাটা, আর এখানে আছে হচ্ছে বাবারে আটকে গেছে ডাল, আর ইয়ে মাছের ঝোল, কালকের মাছের ঝোল এটা গরম করে রেখেছি। বিরিয়ানির অ্যারেঞ্জমেন্ট রেডি। এটা হচ্ছে মাংস চিকেন, আর এটা হচ্ছে পেঁয়াজ, এর মধ্যে হচ্ছে আলু কাটা, আর এর মধ্যে হচ্ছে ভাত, রাইস। ভাতটাকে রাইস বলতে হয়, ভাত বললে হয় না, বিরিয়ানি বলে কথা, তাই না? এই যে ভাত রাইসটা অর্ধেকটা হয়ে গেছে, আর এখানে আলু সেদ্ধও হয়ে গেছে, ঠিক আছে। আর এই যে মশলা, এই মশলাটা দেখছো, এই মশলাটা হচ্ছে আমাদের সেদিনকে পিকনিকের মশলা, বেশি হয়েছে তো এক একজন এক একটা নিয়েছে, আমার ভাগেই মশলাটা পড়েছে। মশলাটা নিয়ে এসেছি, এই কড়াই টড়াই সব রেডি আছে, এদিকে রান্না বান্না আমার সব কমপ্লিট। এবার বিরিয়ানিটা করবো, ব্যাস। ঘরে রান্না বান্না সব কমপ্লিট করে ফেলেছি। এবার হচ্ছে ওখানে নিয়ে যাওয়া রান্নাটা দমে বসিয়ে দেবো, দমে বসিয়ে দিয়ে আমি চলে যাবো স্নান করতে। স্নান করে পুজো করে তারপরে রেডি হবো। আর যেহেতু কুর্তি পরবো সেহেতু সময় লাগবে না, আর কালকে তো শাড়ি পরে গেছিলাম, সময় আমার কোনো কিছুতেই লাগে না। শাড়ি পরে গেছিলাম বলে তবু একটুখানি চাপ ছিল। আমি কিন্তু কুর্তিই বের করে রেখেছিলাম, চুড়িদার বের করে রেখেছিলাম। আমার মা এমন চিল্লে যে ওই চিল্লানোর ভয়ের জন্য আমি শাড়ি পরে চলে গেছি। যাকে ঠাকুরের মন্দিরে গেছি, শাড়ি পরে গেছি, এটাই ভালো হয়েছে, তাই না বলো? চলো বেশি কথা বলবো না, আজকে ব্লগটা এনজয় করো, ব্লগটা আজকে খুব ভালো লাগবে তোমাদের। ইকোপার্ক যাবো অনেক দিন পর। ওদিকে বিরিয়ানির ভাত রেডি, আর এদিকে হচ্ছে মাংস কষা, এদিকে আলু ভাজা হয়ে গেছে, আর জলটা এই যে দুধ দিয়ে, যে দুধ দিয়ে কালার দিয়ে যে বানিয়ে রাখতে হয়, বানিয়ে রেখেছি। ঘরে রান্না বান্না সব কমপ্লিট করে ফেলেছি। এবার হচ্ছে ওখানে নিয়ে যাওয়া রান্নাটা দমে বসিয়ে দেবো। দমে বসিয়ে দিয়ে আমি চলে যাবো স্নান করতে। স্নান করে পুজো করে তারপরে রেডি হবো। এখন সাড়ে এগারোটা আর আমাদের বারোটার সময় বেরোনোর কথা। কিছুতেই সম্ভব না বারোটার সময় বেরোনো। আমি বেরোতে পারবো না বারোটার সময়। সাড়ে এগারোটা বাজে, মানে একটা বাজবে বেরোতে বেরোতে পুরো। হ্যাঁ, টেনে নিয়ে আসো। বন্ধুরা বারোটা বলে একটাই বেরিয়েছি, একটা না দেড়টায় বেরিয়েছি, দেড়টা একটা কুড়ি বাজে। তো চলো সবাই রেডি, সুন্দরীদের মুখগুলো সবাই একটু একটু দেখিয়ে দাও। বাবা আমরা ফুল টিম যাচ্ছি ecopark. Hip hip hurray! এই সিটটা তিনজন হবে। আমরা চারজন টোটোতে এসেছি আর দুজন ভ্যানে আসছে। কি পরিমাণে জ্যাম রাস্তা, রাস্তায় ধাক্কা মেরে ফেলে দিচ্ছে। নেমে গেছি বন্ধুরা আমরা ইকোপার্ক চার নম্বর গেটে। আমরা চার নম্বর গেটে নেমেছি কারণ এদিক দিয়ে ওই তাজমহল টাজমহল এই সমস্ত এগুলোর জন্য। চলো সারাদিন আজকে আমরা সবাই মিলে খুব মজা করবো। সারাদিন না, অর্ধেক দিন কেটেই গেছে আর অর্ধেক দিন রয়েছে। চল, রাস্তা পার হতে হবে মনে হয় আমাদের, এদিক দিয়ে হেঁটে ওই পারে যেতে হবে। বাবা খুললাম খুললাম। বৌদি বিস্কুট নিয়েছো তো? চলো বন্ধুরা আমি আমরা পৌঁছে গেছি ইকো পার্কের ওই নিচে ইয়ে সাবওয়ে দিয়ে আসলাম, এসে এখন পার্কের ভেতরে ঢুকবো। চলো।
দু তিন দিনের ট্যুর হবে। এই সাবাস বুঝলি দিদি, ওরাও চিন্তা তো করে না জানি, কিন্তু একসাথে না ঘুরলে না ভাল লাগে না বৌদি।
কি কি কই?
হ্যাঁ বসে গিয়ে বসে ওই কোনাটার মধ্যে কি আছে? কোনাটার মধ্যে পয়সা কর এটা।
তো আমরা ঢুকে পড়েছি ইকোপার্ক চার নম্বর গেটে, ঠিক আছে? এখানে অনেক কিছু দেখার আছে, চলো এখন আমরা গিয়ে বসি। টিকিট কাটতে গেছে, হয়েছে?
ওই ওই ফাঁকে ও ফাঁকে
ওই দেখো সব লাইন দিয়ে ঢুকছে। এদিকে কি লাইন নাকি? বৌদি ধরো তো।
হ্যাঁ হ্যাঁ খাবে না আবার বেশি।
বিরিয়ানির। হ্যাঁ
না না ভাই, ওই সমস্ত ইয়ে নেই, ভয় পাচ্ছে।
আমি না, আমি এসব করি না।
তাই না?
পার্কের ভেতর ঢুকে গেছি বন্ধুরা। এবার এক জায়গায় শেল্টার খুঁজি বসার। এখন কিন্তু বেজে গেছে তিনটে। দেখো আমাদের আসার কথা বারোটায়, হিসাব মতো একটা দেড়টার মধ্যে পৌঁছে যাওয়ার কথা, তিনটে বেজে গেছে এখন। আর আমি বাড়ি থেকে একটুখানি ভাত খেয়ে এসেছিলাম, খুব খিদে পেয়ে গেছিলো। একটা বেজে গেছিলো তো, খুব খিদে পেয়ে গেছিলো, আমি একটু ভাত খেয়ে এসেছিলাম। তো এখানে অনেক কিছু খাবার আছে, কি কি খাবার আছে তোমাদেরকে দেখাবো। বসে নিয়ে আগে চলো। ভালোই লোক, অনেক লোক। অনেকক্ষণ নামিয়েছে, ঠান্ডা হয়ে গেছে, শিগগিরই চাটা দাও। কি ভিড়। হাতের কারুকার্য কিন্তু ভালোই সুন্দর করেছে।
হ্যাঁ হ্যাঁ,
কে
অত দূর থেকে আসবে না।
মনে হচ্ছে জায়গাটা চেনা আছে, বুঝলে?
হ্যাঁ, আমরা এসছি না,
ও
সব জায়গায় বলতে চাইছি না ঝুম্পা এসছি। আমরা তো যখন নৈহাটির পরে তো মানে হালিশহর না, বোনের বরেরা
হ্যাঁ, নৈহাটির পরে স্টপেজ, নৈহাটির পরে স্টপেজ।
যাওয়া যায়। হ্যাঁ যাওয়া যায়।
ঠিক আছে, ফাইনাল করে ফেলেছিলাম যাবো, তারপরের দিন দাদা বলে যাস না।
তারপর আমার একটা পরিচিত টোটো আছে, সারা কল্যাণী ঘুরিয়ে দেবে তোমাদের।
ব্যাস, তাহলে তো কোনো কথা নেই, এই প্রোগ্রামটাও চলবে। ওই পাশটা কোনখানটা ভালো হবে বলো?
এই গাছটার গোড়াতে
এই জায়গাটাও খারাপ না, তো চলো।
চলো, একটু রোদ ছাড়া বসো।
আমরা এত ঘুরে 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 তারপরে একটা জায়গা খুঁজে পেয়েছি। এতক্ষণ এতক্ষণ খুঁজছি, কিন্তু ছাওয়া জায়গাটা খুঁজছি। রোদ্দুর না, রোদ্দুরে বসতে পারবো না, যতই না শীত হোক না কেন, ঠান্ডাটা সেরকম ভাবে পড়েনি এখনো, এক কথা। আর রোদ্দুরে বসবো না, ঠান্ডা ছাওয়ায় বসবো। এই যে টয় ট্রেন যাচ্ছে, চলো গ্রাম অঞ্চলে পেয়ে চলে এসেছি আমরা। গাছের তলায় আমরা এখন। এই পাখি আবার পাখি আবার খাবারের মধ্যে পটি করে দেবে না তো দিদি? এখন আবার গাছের তলা থেকে ওইদিকে যাচ্ছি আমরা, গাছের তলায় বসতে আমরা রিস্ক পাচ্ছি।
ওদেরকে বাধ্য করে।
না খেয়ে আমি কি করবো? খেতে তো বললাম, না খেলে আমি আর
না না, এখন এখন কোনো ব্যাপার না এগুলো, এখন এখন সবাই খায় এগুলো। মা বড় বৌদি, বড় বৌদি তো এই চাদর কালকে গরম জলে ফুটাবে, ফুটিয়ে কাচবে। সুন্দর ফুলের বাগান দেখো, ফুল বাগান, মানে এটা তো পার্কই চারিপাশে। বৌদি ওই জায়গা কিন্তু সবসময় তোমার একার না, কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে দিতে হবে কিন্তু। শেষ পর্যন্ত আমরা বসেছি আর আমাদের বৈঠক শুরু হয়েছে। আর এই বৌদি হেলান দেওয়ার জায়গা পেয়েছে। এই জায়গা তোমার একার না বাবা, এই জায়গা তোমার একার না, সবার এই জায়গা। হেলান তোমার দেওয়াচ্ছি আমি।
খেয়েছো?
এই যে স্বামীর চিন্তা,
খাওনি?
যেখানে যাবে স্বামীর চিন্তা, এই যে ঢেকি স্বর্গে গিয়েও ধান ভাঙে, সেরকম অবস্থা।
ঝুম্পা বলছে যেখানে যাবে স্বামীর চিন্তা।
স্বামীকে রেখে এসছে চিন্তা।
ওই যে কি বলছে দেখো। চুড়িটা কালকেই চুড়িটা পরা ছিল, চুড়ি চুড়িটা ঢুকছেই না।
হ্যাঁ হ্যাঁ আমরা তুল এখনো সবে এসে বসলাম, দাঁড়াও ছবি তুলি, এখনো তুলিনি। ঠিক আছে, এখন আমি ভিডিও করতে ব্যস্ত। হ্যাঁ এখন তো খাবো, খাবার দাবারগুলো বের করে এখানটা রাখো।
না না, ওটা ও দিনই
এনেছি অবশ্যই। এখানে চাটনি, এখানে ডিম।
দেখি দেখি ওগুলো খুলি না, দাঁড়াও আগে আগে খুলি নালে।
হুম কি কি আছে দেখাচ্ছি।
দাঁড়া চামচটা দেখি।
চিকেন বিরিয়ানি আলু সহযোগে,
ইয়েটা তুমি চামচটা চাটনিতে রাখো। হুম, চাটনির জন্যই আমি এনেছি। এরুনো ওই পেপারটা ঠিক করে পাতো আগে।
এটা মধ্যে মালপোয়া, এটা স্টার্টারে আছে, স্টার্টারে ঝাল নেই, স্টার্টারে মিষ্টি আছে, মালপোয়া, আর এর মধ্যে মিষ্টি আছে।
ঘুরতে ঘুরতে খেতে পারতাম। কিনেছি, তা আমি আর বেশি ব্যবহার করে না।
কে খাবে না খাবে আমি জানি না।
আমি আমি পারবো না, তুমি আমাকে দাও মালপোয়া খাই আমি।
কাবেরী বৌদি দেবে।
একটা দাও, একটা।
পাশে
যেহেতু বিরিয়ানি করে এনেছে এতটা।
না না
না না বড় বৌদি
সরি। সকাল থেকে জ্বালাচ্ছে রে। রান্না করছি রান্নাঘর দিয়ে, নিচে আমার রান্নাঘর, বাইরে বড় বৌদি বড় বৌদি আবার এসছে তেলে।
মিষ্টি হতো একটু
একটু বেশি লাগে না চিনি? বাড়ি আর
আসলে এবার একটু কেটে দাও না গো স্যারটা।
না না আমাদেরও
ঢুকিয়ে নাও, ওটার মধ্যে ঢুকিয়ে দাও তোমার ওই ডিব্বিটা, ওটা লাগবে না এখন আর।
পাতা আছে আর পেপার আছে।
এই প্লাস্টিকটা দাও তো।
উঠিয়ে দেবো গরম জলে, যাবি না রান্নাঘরে ছুটছুট করে। বড় বৌদি
দেখে একটু বাড়াও।
তখন দেখিস কেন
কি করবে তুমি আমার? কিচ্ছু করতে পারবে না।
এরকম করে রাখি, তাই না?
কফি খাবো।
এই অনেকই তো আনা হয়েছে, তাহলে আবার
দেখি কেমন পারি না, সব খেয়ে নেবো দেখবে।
এত বড় জিনিসটা কি কম? হ্যাঁ কম ধরেছে।
ধরে।
হুম, এই তুমি আর দিও না, আর দিও না আমাকে।
মাংস মাংস আলু দাও, মাংস দাও,
মাংস দিইনি তো।
হ্যাঁ বেশ বেশ, আর দিও না ভাই।
লাগছে না একদম।
স্যালাডটা দিয়ে দাও না রুনু, আমি একটু খেয়েছি এই হাত দিয়ে।
তাতে কি হয়েছে?
আরে দাও,
আরো রাইস দাও বৌদি, অনেক রয়েছে, রাইস দাও। আমি খালি রান্না করার আগে আমি খালি টেনশন করি, হবে তো হবে তো, ভাতের সময়ও তাই করি।
কাকে কাকে চিকেন দেবো?
না না ঝুম্পা খুব ভালো হয়েছে।
আমাকে আলু দাও বৌদি। না দিও না, দিও না, দিও না।
আর ঝুম্পাকে দিয়েছো?
আমি হ্যাঁ হ্যাঁ নিয়েছি। ডিম কষাটাও পাশে পাশে দিয়ে দাও বৌদি। হ্যাঁ লজ্জা করো না বৌদি, খিদে পেতে খাও পেট ভরে।
ঝোল যার যার লাগবে। ভালো আছে বলো বিরিয়ানিটা?
হুম,
না না
ভালো হয়েছে বৌদি? ইস আমি কি টেনশন করছিলাম কি বাজে হবে, বা মিঠা তো ছাড়া। আহারে দিদি তোমার খুব কষ্ট হচ্ছে গো দিতে। এ না এ না এ না এ না দাও ভালো করে।
না আমি তোরে দিলাম। আমি এই শুকনো ভালো খাচ্ছি গো।
এক ক্যান ভর্তি বিরিয়ানি নিয়ে এসেছি আমরা, কিন্তু আমরা শেষ করতে পারবো না, অনেকটা থেকে যাবে।
ঝোল দেবো?
খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের।
দেখি কি অদ্ভুত জিনিস।
এই যে বিরিয়ানি আমরা পুরোটা কিন্তু খেতে পারিনি, বিরিয়ানি রয়ে গেছে অনেকটা। এখানে ডিম রয়ে গেছে, এই যে চাটনি তো থাকবেই।
এত এত মোটা মোটা শরীর আমরা, তাও আমরা খেতে পারিনি। এই এক
না তাও আমরা খেতে পারিনি।
এখনো দু তিনজন খেতে পারে। হ্যাঁ এখনো অনেকটাই আছে।
হ্যাঁ দেখো বৌদি ঢাকনাটা খুলে কতটা রয়েছে।
বলো, ভালো কাজের বাসন বেশ একটা।
আমার আমার অনেকটা রয়েছে গো, অনেকটা রয়েছে এখনো। বন্ধুরা আমরা খাওয়া দাওয়ার পর্ব কমপ্লিট করেছি। এই যে সবার খাওয়া হয়ে গেছে, ব্যাগ গোছগাছ হয়ে গেছে।
এবার সবাই মুখ শুদ্ধি চলছে, এবার মুখ শুদ্ধি চলছে।
এবার খাওয়া খাবারের রিভিউ দিলে না? খাবারের রিভিউ দাও, তোমরা কেমন খেলে?
অসম্ভব ভালো খেয়েছি।
বিরিয়ানি এত ভালো বানায় সত্যি আমার আইডিয়া ছিল না। ভীষণ ভালো খেয়েছি, ভীষণ। আর মৃদুলাদির ডিম কষাটা আর রুরু চাটনিটা ভীষণ ভালো করেছিল। আর আন্নির মা, আন্নির মা আন্নির মা এনেছিল কি বলতো, মালপোয়া, ভীষণ ভালো বানিয়ে।
আর বৌদির স্যালাডটাও খুব ভালো হয়েছিল। মালপোয়া জোয়ান কই দাও, এর করো না না।
হয়তো ভালো হয়নি, কিন্তু আমার কুত্তারা তা বলবে না।
এই মালপোয়া বলেছে ভালো হয়েছে।
ও বলেছে
না না বলেনি।
কি সুন্দর লাগছে জায়গাটা।
ভাগ্যিস দেড় কিলো চাল দিইনি।
পঞ্চাশ টাকা করে নেবে মনে হয় টিকিট।
পয়সা না, কত কি খরচ হলো
সে তো নেবে।
ওই দিদিকে টাকাটা দিয়ে দেওয়া দরকার, এতগুলো পয়সা এক পুরোপুরি খরচা করা যায় না।
বলো? দিয়ে দেওয়া হয়েছে। ও তো আবার পাঁচশো টাকা দিয়ে দিল ইয়ে টিকিট কাটার জন্য।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা এখন একটু হাঁটছি, দেরি হয়ে গেছে যেহেতু বেশিক্ষণ বসলাম না। এখন আমরা টয় ট্রেনের টিকিটের কাউন্টারে যাচ্ছি, টয় ট্রেনের টিকিট কাউন্টার খুঁজছি আর কি, খুঁজে যদি পাই আমরা টয় ট্রেনে উঠবো।
ওই টিকিট মনে হয় ওখানে কোথায় কাটা? কি হয়েছে? তাহলে কোথায়?
এই যে আমরা দার্জিলিং এর ঘুম স্টেশনে পৌঁছে গেছি।
ঘুম স্টেশনে পৌঁছে গেছি।
হ্যাঁ, এই যে সব স্টেশনে বসে আছে, আর এখানে টয় ট্রেন দাঁড়িয়ে রয়েছে। এখন ফটো সেশন চলছে, একজন আরেকজনকে ফটো তুলে দিচ্ছে, আর একজন খুব স্টাইল মেরে কায়দা মেরে দাঁড়িয়েছে। এই যা দাঁত বেড়ে, দাঁত বের করার জন্যই তো বলেছি ঘুরতে আসবে আর ফটো তুলবে না, তাই কি কখনো হয়? ফটো তুলতে হয়, ফেসবুকে পোস্ট করতে হয়, নালে ঠাকুর পাপ দেয়।
এই রুনু কি এখন লিপস্টিক ঘষলো নাকি রে?
কি ছবি তোলার নেশা দেখো সবার। প্রচুর ভিড় হয়েছে কিন্তু পার্কে, প্রচুর লোক, প্রচুর লোক।
এই চল সরে আসো রুনু, সরে আসো। তুললো তা ওর শখ নেই।
বন্ধুরা আমরা এখন টিকিট কাউন্টার খুঁজে পাচ্ছি না। এতক্ষণ আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুললাম, একটু মজা করলাম, কিন্তু এখন আমরা টিকিট কাউন্টার খুঁজে বেড়াচ্ছি। টয় ট্রেনের টিকিট কাউন্টার আমরা খুঁজে পাচ্ছি না। আর খাবারগুলো না আমরা শেষ করতে পারিনি, সব ব্যাগে ব্যাগে ভর্তি ভর্তি খাবার হয়ে যায়। দেখো হাঁটতে হাঁটতে ফটো তুলছে,
এলাকাতে তুলবে আরো ভাল লাগবে, নিচু নিচু না।
হেভি। এই যে টয় ট্রেনটা যাচ্ছে দেখলে, এইটা টিকিট কাটার জন্যই আমরা কাউন্টার খুঁজছি, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছি না, জানি না কোথায়। এই দেখো এই একটা। তো বন্ধুরা এই দেখো আমরা বসে পড়েছি আবার, এই যে ব্যাটারি গাড়ি যাচ্ছে আর আমরা বসে পড়েছি, হাঁটতে হাঁটতে পাটা ব্যথা হয়ে গেছে। দিক দিয়ে চলছে হচ্ছে বাস, ওই দেখো।
উঠতে বলছি চল আবার।
চলো এই পার্কে আসলে শুধু হাঁটতে হয়, না হাঁটলে পার্কে উঠে হ্যাঁ ভালো উঠেছে।
এটা ভাল লাগছে না? এটা আমি তুলেছি, দেখ ঝুম্পা, এটা আমি তুলেছি।
নে না ট্রেন না চলে আজকে বাড়ি যাবে না, ট্রেন চড়বে তারপর বাড়ি যাবে,
ট্রেনে উঠবে, ট্রেনে
ট্রেন চড়বে তারপর বাড়ি যাবে, ওরাই জানে।
কিভাবে উঠবে তা ওরা জানে।
টিকিট খুঁজতে গেছে, টিকিট খুঁজে পাচ্ছে না, কিন্তু তবুও ছাড়বে না। বাঙাল ভাষায় বলো আমার ভিডিওটা ভাইরাল হবে, বাঙাল ভাষায় বলো আমার ভিডিওটা ভাইরাল হবে।
আরে ওরা তো বলতেছে ওরা ট্রেনে উঠবে, ট্রেনে উঠবে, তা উঠেই ছাড়বে না উঠলে কি করে হবে বলো? বলো।
মৃদুলাবতী বলছে তোমরা বসে থাকবে আর আমি তোমাদের জন্য টিকিট কাটবো, আমিও এখানে বসে আছি। চলে এসেছি আমরা গোলাপের বাগানে। এই পার্কে আসলে শুধু হেঁটে হাঁটো, হেঁটেই বেড়াও, হেঁটেই বেড়াও। দেখো এখানে লাল গোলাপ, হ্যাঁ এপাশে আবার সাদা গোলাপ। কি সুন্দর গোলাপগুলো গো। এত সুন্দর ঝর্ণা থাকবে আর ফটো উঠবে না তাই তো কখনো হয় না। এই যে শুরু হয়ে গেছে পোজ দেওয়া।
অবশেষে পাওয়া গেছে আমাদের টিকিট কাউন্টার। ওই যে, ওরে বাবা, এ তো বিশাল লাইন। টিকিট কাউন্টারে বিশাল বড় লাইন পড়েছে। এই কোথায় মৃদুলা বৌদি?
ওরা কোথায়? ওই তো অফিস। হ্যাঁ হ্যাঁ।
ফিফটি সিক্সটি সেভেন্টি অবধি, সেভেন্টি অবধি যাবে, তার উপর যাবে না আর। তো টিকিটের প্রচুর লাইন পড়েছে, এখন এখান থেকে টিকিট কাটা সম্ভব না, সেই জন্য আমরা উঠতে পারলাম না।
বললাম যে চা খা, সবাই চা খাবে, আগে চা খা তারপর।
আর দুই দিদি গেছে, মানে মৃদুলা বৌদি আর বৌদির দিদি গেছে ইয়ে দেখতে, মানে কি বলে বোটিং এর টিকিট দেখতে।
আমার আবার বাড়ি গিয়ে চিকেন বানাতে হবে, চিকেন বানাতে হবে।
ওখানে আবার ঠিকঠাক পাওয়া যায় কিনা দেখা যাক, পাওয়া গেলে ওইটা চলবে।
বৃহস্পতিবার ঠাকুর ঘরে আমার বহুত কাজ থাকে। ঠাকুর পুজোটা
আর এই বোটিং, বোটিং কেন গো?
তা তুই এই গাড়িতে চল ঘুরে আসি।
এই এই বড় বড় কাপগুলো
আমি কফি খাবো, আমি
এই টয় ট্রেন দাঁড়িয়ে গেছে। আমিও লেবু খাবো না এখন।
এই জল কই, জল জলটা কই রে?
জল কি আদেও আছে?
এইটা এইটার মধ্যে ভরলে না?
আছে, হ্যাঁ হ্যাঁ, ছোট বোতল, ছোট বোতল আছে দুটো।
হ্যাঁ আছে তো, আছে তো, এই না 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 ধরো, কোথায় আর একটা বোতল আছে তো, এই যে এই যে নাও।
দেখো ট্রেনটা সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু আমরা যেতে পারছি না।
আমি ঠান্ডাই খাই ভাই, চা
না আমি খাবো না, আমি খাবো না।
না না, ওটা এমনি বলে যেত, দু ঘন্টা অন্তত
কেন?
না, পাঁচজনের হবে, ছজন তো, পাঁচটা কাপ তো।
আমি লিকার চাই খাই, কিন্তু কি করবো?
তোমাকে দিয়েছি আমি,
না আমি বেশি খাই না ভাই।
নেবো, খেয়ে নি, খেয়ে নি।
আমি আর নেবো না।
তার ডাব্বায় ঢুকিয়ে দাও।
লেবু খাওয়া সব উঠে গেছে।
এই বিস্কুট দাও।
এই মা, তাই তো, সে কোথায় গেল? এই আর খুলতে হবে না বিস্কুট।
লালটাকে আর ওই কালোটাকে খাইয়ে দিয়ে গেছি রাত্রিবেলা এসে, কেননা কি সত্যি সত্যি ওদের থেকে অনেক আশীর্বাদ পাওয়া যায় যেটা মানুষ দেয় না।
লাল, লালের পায়ের কন্ডিশন খুব খারাপ।
আবার কি হলো লালের?
এখন হাঁটাচলাই করতে পারে না।
বন্ধুরা দেখো সন্ধ্যা হয়ে গেছে, আমরা কিন্তু সারাদিনই আনন্দ করলাম, চা খাওয়া হয়ে গেছে। এখন আমরা এই ব্যাটারির গাড়িতে উঠবো, উঠে সারা পার্কটা ঘুরে দেখবো, দেখে বাড়ি যাব।
একদম বাচ্চা একটা পুটকু। ঠান্ডা একটু একটু লাগছে। তুমি চারটে
একদম গেটের সামনে নিয়ে
পয়সা নিয়েছে?
না, অনেকটা দূর আমি যাইনি।
যাওনি?
না, কি করে অনেকটা সেই ওই মাথায়।
ওই টেবিল আর বসতে ইচ্ছা করে তোমার? বসতে ইচ্ছা করবে?
তো আমাদের শেষ পর্যন্ত ট্রেনেই টিকিট হয়েছে। ট্রেনে টিকিট কাটতে পারছিলাম না, বলছিলাম ট্রেনেই হয়েছে, ওই ব্যাটারি গাড়িতে হয়নি, কারণ ওই ব্যাটারি গাড়ির টিকিট পুরো রিজার্ভ হয়ে গেছে। ট্রেনের টিকিটটাই আমরা পেয়েছি, রয়েছে, তাই আমরা ওইটাই পেয়েছি, তাই এখন আমরা ট্রেনেই উঠব। তুমি খাইয়ে পূর্ণ করো, আমি ভিডিও করে পূর্ণ করি তোমার। নাও খাওয়াও।
না, ওই খেয়েছে বিস্কুট, এখনো শোবে। আমি বলছি পাটা ন্যাংরা ওই খেয়েছে।
দেখো শেষ পর্যন্ত আমরা আবার ওই ট্রেনেই উঠছি। একবার বলছি ট্রেন, এক ও না সরি ব্যাটারি ব্যাটারি গাড়ি, একবার আবার এখন আবার ব্যাটারি গাড়িতে উঠছি। একবার ট্রেন একবার ব্যাটারি গাড়ি, এই চলছে আমাদের। কোথায় বসবে?
আপনার পেয়ে গেছেন আর অন্য
ছজনের সিট, ছজনের সিট। দিন কেউ একজন রোগা বলেছে।
সেভেন ওয়ান্ডার্স দেখে ওই গেট দিয়ে বার হয়ে যেতে পারবেন।
হ্যাঁ, ওই ওইটা কি সামনেই পাবো?
আরে বাবা, এখান থেকেই তো যেতে পারবো।
তো শেষ পর্যন্ত আমরা গাড়িতে উঠেছি, উঠে বসেছি। এই যে এই গাড়িগুলো, এই যে এই গাড়িগুলো।
হ্যাঁ, এখানে একজনই বসতে পারে। দেখো ওই দেখো সামনেটা।
পাঞ্চ করা হয়ে গেছে।
অনেক লোক চলেও তো গেল।
বলো বৌদি, আমি আমার দর্শক বন্ধুদের শোনাই, তুমি এত সুন্দর পলাশমণির নায়িকা, বাহামণিকে আমরা ফেলে দিয়েছি, কিন্তু কাবেরী কর্মকার রয়েছে আমাদের কাছে আপনাকে ডায়লগ শোনানোর জন্য।
আয় আগে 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 তো আয়। Thank you দাদা। তা আমাদেরকে ফোন নাম্বারটা দিতে পারিস? তারপরে বলে দিই বাড়ির লোক আছে, বটে বাস ঘুরিয়ে দিলি, অল্প পয়সা হয়ে গেল। করতে আমার লিগে।
না তোমার লিগে কি করবে আর, সবই তো তোমার।
আরে আমাকে তো ভর্তি করতে পারতো
আরে সবই তো তোমার বটে।
ছেলে। বাথরুম এখানে কোথাও আছে? নেই তো।
ক্যামেরা করতে পারছি না, ফোন কাঁপছে।
তুমি পারবাও না। এই এখানে শাড়ি তুলে বসে পড়লাম।
হ্যাঁ বন্ধুরা,
মা কাবিরি ইয়েটা বেশ ভালো বলছে না বামনিটা
বামনি তো, হ্যাঁ বন্ধুরা আমরা হাসতে হাসতে হাঁপিয়ে গেছি। চলো আর কতক্ষণ ক্যামেরা করতে পারবো আমি জানি না। বন্ধুরা আমরা খুব ভালো ঘুরলাম, এবার বাড়ির যাচ্ছি, বাড়ির দিকে রওনা দিয়েছি।
খুব ভালো করলাম না?
হাসতে হাসতে পেট পুরো ব্যথা হয়ে গেছে, ক্যামেরা আর করতে পারছি না, বললাম না। তো এখন আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। চলো
বারোটার সময় আসলে কি করতো?
তারপরে দেখো বিরিয়ানিটা খেলাম, তারপর আর ইচ্ছা করলো।
হ্যাঁ ইচ্ছা করলো।
ওই আমার তুমি পাবে না আমাকে।
হ্যাঁ এই চলো, সেটাই তো কথা। এই আমাকে
চলো দিন শেষে বাড়ি যাওয়ার পালা। যেখানেই যত ঘোরো না কেন বাড়িতে তো যেতেই হবে, আমাদের গন্তব্য এখন আমাদের বাড়ি। চলো এখন বাসে উঠবো, বাড়ি যাবো। ইকোপার্ক খুব মজা করলাম সারাদিন। সবাই একটু টাটা করে দে নালে।
Tata tata tata,
Tata bye bye bye.
Tata, bye bye.
New Barrackpore মোড়ে নামাবে, ভিড়ই থাকবে এই সময়, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি উঠতেই পারবে না।
এই সময় ফাঁকা যা পাবে না।
এই যে বারাসাত বারুইপুর বাসে তো মারাত্মক, ওরে বাবা রে কি ভিড় বাস।
আর আর কটা টাকা হয়ে যাবে।
টাকা করে বললাম তো দিচ্ছে না তাও।
মানে অতটা কিন্তু রিস্ক হয়ে যাচ্ছে মানা।
বুক করো না, বুক করো না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, শোন শোন শোন,
তিনশো টাকা ইয়ে হয়ে যাবে। কি বল?
সাড়ে তিনশো টাকা দিয়ে আমরা ইকো
পারবে তো এইভাবে যেতে?
ব্যাগটা নিচে নামিয়ে দাও, ব্যাগটা নিচে নামিয়ে দাও। হ্যাঁ।
বলেছে তুমি রোগা, তাই না? আমরা এখন অটো করে বাড়ি ফিরছি, বাসে প্রচন্ড ভিড়, বাসের দিকে তাকাচ্ছি না আমরা ভয়ের চোটে।